তোকে কতবার বলেছি না নীলা, আমি যখন রান্নাঘরে রান্না করতে আসব তুই তখন রান্নাঘরে আসবি না। কেন বৌদি, রান্নাঘর কি তোমার একার বাপের সম্পত্তি? মুখে মুখে তর্ক করবি না, ছোট ছোটর মতন থাকবি। আমার ব্যাপারে তোমাকে অত নাক গলাতে হবে না। তোর যত বড় মুখ নয় তত বড় কথা। তুই আমার সামনে এত উঁচু গলায় কথা বলার সাহস কোথায় পাস? তুমি মনে হচ্ছে একেবারে রাজবংশের রাজকন্যা, তোমার সাথে কিভাবে কথা বলতে হবে? সে আসুক, আসুক আজ সে বাড়িতে, এর একটা হেস্ত নেস্ত আজ আমি করেই ছাড়বো।
বুঝলি কানাইদা, এভাবে দুই বউয়ের রোজ রোজ ঝগড়া আর ভালো লাগে না, এর একটা কিছু করা দরকার। কি আর করব বল gopal, এত চেষ্টা করি দুই বউ যাতে একসাথে মিলেমিশে থাকে, কোনো চেষ্টাই কাজে লাগে না। আমার মনে হয় সংসার আলাদা করলে যদি এদের ঝগড়া থামতো তাহলে মনে হয় ভালো হতো। তা আর কিভাবে করব বল gopal, তুই আমার ছোট ভাই, বাবা বেঁচে থাকতে তোকে আর আমাকে কি কষ্ট করে মানুষ করেছেন, এখন যদি বউয়ের কারণে আমাদের আলাদা হতে হয় তাহলে কিভাবে হবে বল? তা তো তুই ঠিকই বলেছিস দাদা, কিন্তু ওদের কারণে তো আমাদের শান্তি নেই। মায়েরও তো অনেক বয়স হয়ে গেছে, তিনিও এই বয়সে এসে আর এসব সহ্য করতে পারছেন না। চল ছোট, তাড়াতাড়ি বাড়ির দিকে যাওয়া যাক, অনেক দেরি হয়ে গেল। বাড়ি গিয়ে কি আর করব বলো দাদা, আবার তো ওই দুই বউয়ের চেঁচামেচি শুনতে শুনতে অশান্তি ধরে যাবে। ঠিক আছে, চলো তাড়াতাড়ি, না হলে গিয়ে দেখা যাবে ওদিকে আবার বেশি অশান্তি বেঁধে গেছে।
ছোট বউ, বড় বউ, কি হচ্ছে এসব? এটা একটা ভদ্রলোকের বাড়ি, তোমরা কি লাগিয়ে রেখেছো বলো তো? চুপ করো দুজনে। আমি কি করলাম মা? ওই ছোট বউই তো এসে সকাল সকাল ঝগড়াটা বাঁধালো। তাই নাকি? মুখ ভর্তি মিথ্যে কথা বলতে খুব পারো তো তুমি। তুমি তো এসে আমাকে গালি দিতে থাকলে। আমি তো ভালো মতো রান্না করতে এসেছিলাম, তোমার তো সকাল সকাল ঝগড়া না করলে দিনটা ভালোই কাটে না। এজন্যই তো সারাদিন আমার সাথে কোনো না কোনো বিষয় নিয়ে ঝগড়া করতেই থাকো। মুখ সামলে কথা বলবি তুই, আমাকে একদম দোষ দিবি না। আবার আবার আমার সামনেই তোমরা ঝগড়া করতে শুরু করে দিয়েছো।
কি হয়েছে মা, এত চেঁচামেচি কিসের?
দেখতে পাচ্ছিস না তোদের দুই বউ কি লাগিয়ে রেখেছে?
এদেরকে নিয়ে আর পারা যায় না। যতদিন থেকে এই দুই বউ আমাদের বাড়িতে এসেছে ততদিন আমাদের জীবনে আর শান্তি নেই। আর পারা গেল না দাদা, এবার এদেরকে আলাদা করতেই হবে, না হলে দেখবে কবে কি একটা বিপদ বাঁধিয়ে দেবে।
ঠিকই বলেছিস gopal, এদেরকে আজ থেকেই আলাদা রান্নাঘরে রান্না করাতে হবে, নইলে এদের অশান্তি কখনো থামবে না।
কেন রে বাবা, তোরা আলাদা খাবি কেন?
দেখছো না মা, তোমার দুই বউয়ের কীর্তি? এরা যখন আলাদা খাবে তখন আলাদাই খাক, সেটাই ভালো হবে।
তোরা যা ভালো বুঝিস তাই কর। আলাদা বললেই তো আর হয় না, আলাদা করতে হলেও তো ঝামেলা শেষ হচ্ছে না।
কেন, কি হয়েছে আবার? তোমাদেরকে আলাদা করে দিলাম, তারপরও তোমাদের ঝামেলা মিটছে না।
তা কিভাবে মেটে? তোমার মা রয়েছে না, সে কোন দিকে খাবে তার কোনো ব্যবস্থা করলে না তো, তা ঝামেলাটা কিভাবে মিটবে শুনি? না বাবা না, আমি কিন্তু একা কোনো দায়িত্ব নিতে পারবো না, এই আমি আগেই বলে রাখলাম।
আমি তোমাদের দেখে অবাক হয়ে যাই, আমার একটাই মাত্র মা, তাও তোমাদের এত সমস্যা। আচ্ছা ঠিক আছে, মা একদিন আমার কাছে খাবে আর একদিন gopal এর কাছে খাবে, তাহলে তো আর তোমাদের কোনো সমস্যা নেই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, এত জ্বালা আর পারা যায় না, আমার অনেক কাজ আছে, আমি গেলাম। হ্যাঁ যাই যাই, আমার ঘরেও অনেক কাজ পড়ে আছে, এসব আর ভালো লাগে না। হুম। কি রে বাবা, আমাকে এই বয়সে এসেও তোদের বাড়িতে কুটুমের মতো নেমন্তন্ন খেতে হবে?
কি আর করব মা, দেখতেই তো পাচ্ছ তোমার দুই বৌমাকে, তারা নিজেদের মধ্যে সবসময় কি লাগিয়ে রেখেছে। তুমি কোনো চিন্তা করো না মা, মায়ের খাবার যেদিন যাদের ঘরে থাকবে সেদিন একটু ভালো রান্না করতে বলবি। তুই তোর বউকে বলে দিবি, আমিও তোর বৌদিকে বলে রাখবো। ঠিক আছে দাদা, আমি তাহলে বাজারে যাই, আজকে তাহলে আমাদের এখানেই খাবে মা। ঠিক আছে, যা তাহলে। এ কি গো gopal দা, তোমাকে কি মাছ দেব? তোমার দোকানে যত মাছ আছে তার মধ্যে যেই মাছটা সব থেকে বড় সেই মাছটা আমাকে দাও। কি গো gopal দা, তোমার বাড়িতে কি নতুন কুটুম এসেছে নাকি? আরে না দাদা, আজ আমার মা আমার বাড়িতে খাবে তাই আর কি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই নাও তোমার মাছ। কত হলো দাদা? হ্যাঁ, এই মাত্র 100 টাকা। এই নাও।
কোথায় গেলে গিন্নি? এদিকে এসো, বাজারটা নিয়ে যাও।
হ্যাঁ আসছি আসছি, অত ডাকাডাকি কি আছে? ওরে বাবা, এ কত বড় মাছ! কি গো, আজ এত বড় মাছ কিনলে যে?
আজকে মা আমাদের এখানেই খাবেন, তাই বাজারের সব থেকে বড় মাছটি আমি কিনে আনলাম।
হুম, ঢং দেখে আর বাঁচি না। আমার মা আসলে তো পুঁটি মাছ ছাড়া কিনো না, আর আজ কিনা ওনার মা খাবে বলে বাজারের বড় মাছটা এনেছো।
অত কথা বলো না তো গিন্নি, ভালোভাবে মাছটা কোটো, সন্ধ্যার আগে রান্না শেষ করবে।
হ্যাঁ করছি করছি, আর বলতে হবে না। ওনার মা ভাত খাবে আর যত জ্বালা আমার, আর বাঁচা যায় না।
খাও মা খাও, তোমার জন্য আজ বাজারের সব থেকে বড় মাছটি কিনে এনেছি।
এর আর কি দরকার ছিল রে খোকা, আমি তো এমনি শাক পাতা দিয়ে ভাত খেতে পারতাম। শুধু শুধু এতগুলো টাকা খরচ করার কি দরকার বাবা?
ও নিয়ে তুমি চিন্তা করো না মা, যতদিন তুমি বেঁচে থাকবে ততদিন আমরা দুই ভাই এভাবেই যত্ন করব।
বেঁচে থাকো বাবা, তোমরা বেঁচে থাকো, এই আমার আশা। আমার এখন অত ভালো মন্দ খাওয়ার বয়স নেই।
তুমি এত কথা না বলে খেয়ে নাও তো মা।
আমার খাওয়া শেষ বাবা, আমি এখন উঠি, খুব ঘুম পাচ্ছে, গিয়ে ঘুমাই গিয়ে।
আচ্ছা ঠিক আছে মা, যাও তাহলে। হে, এ যে কানাইদা দেখছি, মাংস দেব নাকি তোমাকে? আমার কাছে একদম টাটকা মাংস আছে, কিছুক্ষণ আগেই একটা পাঁঠা জবাই দিলাম। আরে সেই জন্যই তো আসলাম তোমার দোকানে, আমাকে ভালো দেখে 2 কেজি মাংস দাও তো। এ ঠিক আছে কানাইদা, দিচ্ছি। এই নাও তোমার 2 কেজি মাংস। তা কত হলো দাদা? তা মাত্র 200 টাকা। আচ্ছা ঠিক আছে, এই নাও। গিন্নি, কোথায় গেলে গো? বাজারটা ধরো।
সকাল সকাল আবার এত বাজার কিসের? কোনো কুটুম আসবে নাকি?
কুটুম কেন আসতে যাবে? মায়ের আজ আমাদের এখানে খাওয়া, তোমার খেয়াল নেই?
অত আমার খোঁজ রেখে লাভ নেই, কি করতে হবে তাই বলো।
হেই নাও, এই ব্যাগে 2 কেজি মাংস আছে, ভালোভাবে কষিয়ে রান্না করো তো। আমার মা ছাগলের মাংস খুব পছন্দ করেন, তাই তো আনলাম।
তোমাদের দুই ভাইয়ের ঢং দেখে আর বাঁচি না। মনে হচ্ছে কোনো এক রাজরানী বাড়িতে এসেছে, তাকে প্রতিদিন এভাবে নেমন্তন্ন করে খাওয়ানোর কি আছে এটা শুনি?
ও তুমি বুঝবে না, যাও যাও, তাড়াতাড়ি গিয়ে রান্নাটা সেরে ফেলো দেখি।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, তোমার সাথে মুখ নেড়ে আমার আর কোনো লাভ নেই।
হ্যাঁ, তোমরা যত চেষ্টাই করো দুই বউ, আমার মাকে কখনোই তোমরা কষ্টে রাখতে পারবে না, আমরা দুই ভাই যতদিন বেঁচে আছি। খেয়ে নাও মা, তোমার জন্য বাজার থেকে টাটকা ছাগলের মাংস এনেছি, তুমি পছন্দ করো তো, তাই আনলাম।
কি দরকার রে কানাই, শুধু শুধু আমার জন্য তোরা এতগুলো টাকা নষ্ট করছিস। টাকাগুলো অন্য কাজে ব্যবহার তো করতে পারতিস।
কি যে বলো মা, তোমার পেছনে ছাড়া আর কার পেছনে টাকা খরচ করব বলো তো? কথা না বাড়িয়ে খেয়ে নাও তো মা।
ঠিক আছে বাবা, খেয়ে নিচ্ছি, তুইও খেয়ে নে বাবা।
হ্যাঁ, আমি খেয়ে নেব মা, তোমার অত চিন্তা করা লাগবে না, তুমি তৃপ্তি করে খাও।
হে প্রভু, আপনি আমার ছেলেদের ওপর রহম করুন, তারা যেন শান্তিতে বসবাস করতে পারে আর তাদের বউদের মধ্যে অহংকার দূর করে শান্তি বজায় রাখার তৌফিক দিন। মা, আমি সেই কখন তোমার জামাইকে পাঠিয়েছি বাজারে বাজার করতে, এখনো ফেরার কোনো নামগন্ধ নেই। কি যে করছে কে জানে। এদিকে আমার ভাত হয়ে আসলো, আর ওদিকে তার মাছ মাংস আনার কোনো খবরই নেই। কি গো, মাছ মিষ্টি মাংস সবকিছু এনেছো তো ঠিকঠাক করে?
এ কেন কেন কেন, এত কিছু দিয়ে কি হবে শুনি? এত মাছ মাংস মিষ্টি কে খাবে?
ওমা, সে আবার কেমন কথা? আমার মা এসেছে তোমাদের বাড়িতে বেড়াতে, তুমি তাকে মাছ মাংস কিনে খাওয়াবে না?
কেন? তোমার জন্য তো আমি আমার মাকে ভালো মন্দ খাওয়াতে পারি না। আমার মাকে ভালো মন্দ কিছু খাওয়াতে গেলেই তুমি হাজারটা কথা শোনাও। এখন তোমার মাকে কেন আমি ভালো মন্দ খাওয়াবো?
দেখেছো মা, তোমার জামাই কেমন করে? কেন, জামাই বাবাজি তো ঠিকই কথা বলেছেন। আমি তো তোকে এমন শিক্ষা দিয়েছি, তোকে বলেছিলাম না শাশুড়ি মায়েরা মেয়েদের আসল মা, আর তুই কিনা সেই শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করিস। আসলেই মা, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও। আমি তোকে মাফ কিভাবে করবো রে? যদি তোর সত্যিই মাপ চাওয়ার ইচ্ছে থাকে তাহলে গিয়ে তোর শাশুড়ি মায়ের কাছে মাফ চা। হ্যাঁ মা, আমি গিয়ে আমার শাশুড়ি মায়ের কাছে মাফ চাইবো। মা, আমার বড় ভুল হয়ে গেছে, এতদিন ধরে আমি আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করে এসেছি, আমাকে আপনি মাফ করে দেন মা। হ্যাঁ মা, আমরা এখন থেকে মিলেমিশে থাকবো, আর কোনো ঝগড়াঝাটি করব না, আর এখন থেকে আমরা একসাথে থাকবো। আমাদের আপনি মাফ করে দিন মা, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি।
আপনারাও আমাদের মাপ করে দেবেন। আসলে আপনাদের এই বাড়িতে আসবার কথা শুনে আমরা দুই ভাই মিলে যুক্তি করে আপনাদের সাথে খারাপ ব্যবহার করেছি, যাতে আমাদের বউয়েদের উচিত শিক্ষা হয়।
বেশ করেছো বাবা, আমরা কিছুই মনে করিনি। আর তোমাদের এই কাজের জন্য আমাদের মেয়েরা তাদের নিজের নিজের ভুল বুঝতে পেরেছে। সত্যি তোমাদের মাথায় অনেক বুদ্ধি আছে বটে। <laughs>